খানাকুলের মালঞ্চতে মনসা পূজো উপলক্ষে অনুষ্ঠিত হল অন্নকূট উৎসব। উৎসবে হাজার হাজার মানুষের সমাগম। জানা গেছে, মালঞ্চ দক্ষিণপাড়া মনসা মাতা সংঘের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে মনসা পুজো। এই মনসা পুজো হয়ে আসছে দীর্ঘদিন ধরে, প্রায় 20 বছর ধরে এই মনসা পুজোকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয়ে আসছে অন্নকূট উৎসব। এবছরও তার ব্যতিক্রম হলো না। এই পুজোকে কেন্দ্র করে আজ অনুষ্ঠিত হয়েছিল অন্নকূট উৎসবের। এই অন্নকূট উৎসবে প্রায় 6000 মানুষ আজ প্রসাদ গ্রহণ করেছে বলে জানা গেছে। এছাড়াও এই পুজোকে কেন্দ্র করে বিভিন্ন সাংস্কৃতিক প্রতিযোগিতা সহ বিভিন্ন রকম অনুষ্ঠানের আয়োজন করা হয় মালঞ্চ দক্ষিণপাড়া মনসা মাতা সংঘের পক্ষ থেকে। Bureau report, Khanakul news.
আমার এই পাশে গ্রামেই বাড়ি। আর হচ্ছে এই পুজোটা প্রত্যেক বছর আমাদের খুব আনন্দ হয়, উৎসব হয়। আজকে অন্নকূট উৎসব, কেন প্রচুর প্রচুর গ্রাম থেকে প্রচুর লোক আসছে। যেমন ধরো চিংড়া, চব্বিশপুর, বলাইচক, নবীনচক, তারপরে তোমার রায়বাগনিতলা, মোট কথা প্রচুর প্রচুর গ্রাম থেকে প্রচুর লোক আসছে তো। আর এই আনন্দটার জন্য আমরা প্রত্যেক বছর কি অপেক্ষায় থাকি, কেননা খুব আনন্দ করি আমরা। আর আজকে যে অন্নকূট উৎসব, প্রচুর প্রচুর লোক আসছে, লোক সাহায্য করছে, কিন্তু অনেক অনেক আমাদের খুব আনন্দ, প্রচুর প্রচুর আনন্দ হচ্ছে।
কাদের সাথে এসছেন আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে আমারই তো পাশের গ্রামেই বাড়ি, আমাদেরই মালঞ্চকেই গ্রাম বাড়ি, আমাদেরই পুজো।
আজকে কাদের সাথে এসছেন?
আমরা প্রত্যেক বছর কি আনন্দ ফুর্তি খুবই করি। আর এইটার জন্য আমরা প্রচুর প্রচুর অপেক্ষা করি যে এই পুজোর দিনটা আমাদের কবে আসবে, অন্নকূট দিনটা কবে হবে, কেননা আমরা প্রচুর আনন্দ পাই। এত লোক দেখে আমাদের যে এত খুশি, এত আনন্দ হচ্ছে সে বলার নয়।
আচ্ছা, প্রতিমা কেমন হয়েছে?
হ্যাঁ, যে প্রতিমা তো খুব সুন্দর হয়েছে, প্রতিমা খুব সুন্দর হয়েছে, প্রতিমার আশীর্বাদ আছে। অনেক কিছু মানুষজন, দাদা ভাইরা দিদি ভাইরা সাহায্যের হাত বাড়িয়েছে অনেক। এরকম করে যেন প্রত্যেক বছরটাই সাহায্যটা পাওয়া যায়।
হুম।
এই জায়গাটার নাম?
আর এই জায়গাটার নাম হচ্ছে মালঞ্চক গ্রাম।
আপনার নাম?
দীপা bug.
Mahakal gym and fitness studio. এখানে ছেলে ও মেয়েদের বডি বিল্ডিং এর জন্য রয়েছে সুবর্ণ সুযোগ। অত্যাধুনিক মেশিনপত্র ও প্রশিক্ষণপ্রাপ্ত ট্রেনারের মাধ্যমে জিমের সমস্ত রকম ওয়ার্কআউট শেখানো হয়। জিমের পাশাপাশি যোগা, নানচাকু, মার্শাল আর্ট, জুম্বা, লাঠি খেলা, বক্সিং ও সেলফ ডিফেন্স সহ বিভিন্ন বিষয়ে ট্রেনিং দেওয়া হয়। আমাদের ঠিকানা শিবানীপুর, উদয়নারায়ণপুর, হাওড়া। বিশদ জানতে আজই কল করুন 9609832596। Rani shopping mall and Reshmi jewellers. এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
আমরা অনুষ্ঠান চালিয়ে যাব। এই এলাকায় এত বড় সেবার কাজ, নরনারায়ণ সেবা, সেবাই পরম ধর্ম, এই লক্ষ্যে অবিচল হয়ে মালঞ্চ দক্ষিণপাড়া মনসামাতা মিলন সংঘের পরিচালনায় আজকে একটি মহান কর্মযজ্ঞ, এই কর্মযজ্ঞকে
এই পুজোটা পূর্বপুরুষেরা তুলে গিয়েছিলেন, তাদের উদ্যোগেই আমরা পুজোটা করছি। তখন যেটা হতো, ঘট বসিয়ে পুজো করা হতো, পুজো করা হতো ঘট বসিয়ে এবং পুরোহিত ঠাকুরকে দিয়ে পুজো করা হতো। কিন্তু আমাদের ক্লাবের স্থাপিত হয়েছে 2006 সালে। সেই সাল থেকেই আমরা মায়ের মূর্তি পূজার মধ্যে দিয়ে আমাদের মনসা পূজা অনুষ্ঠানটি আমরা মকর সংক্রান্তি উপলক্ষে শুরু করেছি।
এই পুজোকে কেন্দ্র করে কি কি অনুষ্ঠান রয়েছে মূলত?
এই পুজোকে কেন্দ্র করে আমরা 3 দিন ব্যাপী অনুষ্ঠান সূচি রেখেছি। আমাদের প্রথম দিনের অনুষ্ঠান মায়ের পূজা অর্চনার মধ্যে দিয়ে আমরা শেষ করেছি। আমাদের আজকের যে দ্বিতীয় দিনের অনুষ্ঠান, এক বিশাল অনুষ্ঠান, মহান অনুষ্ঠান, সকলে আনন্দ পাওয়ার মতো অনুষ্ঠান আমরা আয়োজন করেছি। আমাদের অনুষ্ঠানের মেন অনুষ্ঠান অন্নকূট।
চলছে এখন। হ্যাঁ, এই অন্নকূটে কি কি প্রসাদ কি কি রয়েছে?
এই অন্নকূটের মেনু হিসেবে যেটা আছে, ভক্তদের কথা মাথায় রেখে আমরা সেটাকে বেছেছি, নির্বাচন করেছি। ডাল, ভাত, সবজি, শুক্তো আছে, পায়েস আছে, চাটনি আছে। আমার প্রচুর মানুষের সমাগম, বহু মানুষের ঢল নেমেছে।
কেমন মানুষজনের ভিড় হয়েছে এখানে?
আজকের আমাদের এই অনুষ্ঠানে দিকে দিকে প্রচুর মানুষের সমাগম হয়েছে এবং সেটা সংখ্যায় গোনা যাবে না। যে মানুষের ভিড়টা হচ্ছে চোখে পড়ার মতন, সকলে দেখার মতন।
কত লোকের আইটেম রয়েছে মূলত?
আমরা ভাবিনি যে এতটা ভিড় হবে, এতজন ভক্তগণ আমাদের মধ্যে সামিল হবেন, আমাদের অনুষ্ঠানে সাড়া দেবেন।
আচ্ছা, কত মানুষজনের সমাগম হতে পারে বলে মনে হচ্ছে?
তো আমি এখনও পর্যন্ত যেটা আইডিয়া করেছি, আমরা অনুষ্ঠানটা শুরু করেছি ঠিক বেলা 12টার সময়। তো আমার কাছে যেটা রিপোর্ট আছে, এখনও পর্যন্ত প্রায় 5000 লোক খেয়ে নিয়েছে।
আচ্ছা,
এখনও পর্যন্ত প্রায় 12টা থেকে 5000 লোক খেয়ে নিয়েছে। এখনও প্রচুর ভক্তগণ আসছেন। তো জানি না আমরা সবাইকে প্রসাদ দিতে পারবো কি না। যদি মা কৃপা করেন আমাদেরকে, তাহলে আমরা আশা করছি আমরা সবাইকে প্রসাদ দিতে পারবো।
এই জায়গাটার নাম?
মালঞ্চ দক্ষিণপাড়া মনসা মাতা সবুজ সংঘ ক্লাব।
আপনার নাম?
আমার নাম রণজিৎ বাগ, বাড়ি মালঞ্চ, গ্রাম বলাইচক, থানা খানাকুল, জেলা হুগলির বাসিন্দা।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।
কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে।
আচ্ছা, এখানে মূলত আসার কারণ কি?
এখানে আমার বাপের বাড়ির কাছে মনসা পুজো উপলক্ষে আসা হয়েছে। তো এবছর পুজোতে অনুষ্ঠান হচ্ছে, প্রচুর লোকের সঙ্গম হচ্ছে, সবাই খাওয়া দাওয়া করছে, আমার খুব ভালো লাগছে, আমরা খুব আনন্দ করছি।
হ্যাঁ, আচ্ছা, কেমন ভিড় হয়েছে মোটামুটি?
প্রচুর ভিড় হয়েছে।
আচ্ছা, পাশাপাশি এখানে ক্রীড়া প্রতিযোগিতা আছে, সেই ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করা হবে নাকি? বিভিন্ন রকম ক্রীড়া প্রতিযোগিতা হয়তো শঙ্খ অংশগ্রহণ করা হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
প্রসাদ গ্রহণ হয়েছে?
হ্যাঁ, প্রসাদ গ্রহণ হয়েছে।
আচ্ছা, কী কী প্রসাদ ছিল মোটামুটি?
ভাত, সবজি, ডাল, শুক্তো, চাটনি আর পায়েস।
হ্যাঁ, এই জায়গাটার নাম?
মালঞ্চ।
আপনার নাম?
রুমা হালদার।
মালঞ্চ দক্ষিণপাড়া মনসামাতা যুবক সংঘের উদ্যোগে এবং তার সদস্যগণের উদ্যোগে আজকের এই যে পুজোর আইটেম বা পুজোর
আচ্ছা, কত মানে কত বছর এটা আপনাদের?
আমাদের মন্দিরটা বহু পুরানো।
হ্যাঁ,
এখানে বড় আছদ গাছ ছিল বা এখানে সবই বুঝতে পারছেন, বা এখানে মানে পুরনো একটা পুকুর আছে। আমরাও জানতাম না যে কতদিনের এটা ঠাকুর, বহু দিন ধরে পুজো হয়ে আসছে।
বহুদিন ধরে পুজো হয়ে আসছে।
আমার ক্লাবের ছেলেরা সংগঠিতভাবে এই বছর 20টা বৎসর আমরা এই অনুষ্ঠান চালিয়ে যাচ্ছি।
হুম, আচ্ছা
আশা করছি এই অনুষ্ঠান পরপর বড় হতেই থাকবে।
আচ্ছা, আজকে কি চলছে এই পুজোকে কেন্দ্র করে?
আজকের এই পুজোকে কেন্দ্র করে অন্নকূট অনুষ্ঠান, অন্নকূট চলছে।
অন্নকূট। আচ্ছা, কেমন মানুষের সমাগম হয়েছে?
বহু বহু লোকের সমাগম, যা
আর কোথাকার মানুষ বিশেষ করে ভিড়
এইখানে প্রায় আমাদের আশপাশে যে গ্রামগুলো আছে, গৌরাঙ্গচক, মালঞ্চ, সোলাস্তা, কাবিলপুর, চিংড়া, দোসতি, রঞ্জিত পাটি, লবিনচক, মানে একটা পঞ্চায়েতেরই পুরো গ্রাম বললেই হয়। এখানে সেই সব লোকের সমাগম প্রচুর, মোটামুটি সংখ্যায় বলা যাবে না এত। এই পুজোকে কেন্দ্র করে আমরা সাংস্কৃতিক প্রতিযোগিতামূলক অনুষ্ঠান আছে ওই অন্নকূটের শেষেই, এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে আমরা আইটেম রেখেছি। এই অন্নকূটটা না শেষ করতে পারলে আমরা কোনো স্টেজ ফেজ মারতে পারছি না, আর কিছু এ করতে পারছি না। আর আমার নাম নির্মল দলুই, মালঞ্চ। ক্লাবের নাম মালঞ্চ দক্ষিণপাড়া যুবক সংঘ।